নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো অনেক দিন পর চলে এসেছি বম্মার বাড়ি। আসার পরে তো আমার বাদরামো করা শুরু। আমি যখনই আসি এখানে তখনই কোনো না কোনো বাদরামো করি। দেখো এখানে যেই চাপকলটা ছিল ওটা অনেক বছর ধরে বন্ধ, তাই জন্য আমি দেখলাম যে ওখানে জল পড়ছে কিনা। অনেকক্ষণ তোমার টেপাচেপি করার পরে এখন জলটা ফাইনালি পড়ছে। ব্যাস, এবার পৌঁছানোর সাথে সাথে স্লাইড দেখেছে, খেলার জিনিস, দোলনার হালকা টাইপসের। ব্যাস, ওটা দেখার পরে ইয়ে তোমার দোলনা খাওয়া স্টার্ট হয়ে গেছে। আগের বার একবার ওরম খেতে গিয়ে পড়ে গেছিলো। আর এইদিকে দেখো আসবে বলে অতিথিরা, আমার মামি সব রেডি করছে রান্নার ইয়ে।
কি হচ্ছে এটা?
এখানে মাছ ভাজা হলো, আর এখানে যে মশলাগুলো করছে এগুলো হচ্ছে মাংসের, রসুন বাটছে মাংস করবে বলে।
হ্যাঁ, কি রান্না হবে?
আর মামি আমাকে বারণ করছিল ফোনে ভিডিও তুলতে না আমাকে, কিন্তু আমি বলছিলাম এটা ভ্লগ ভিডিও, আমি তুলবই। ও আর এই দেখো এগুলো হচ্ছে মাংসের সব সামগ্রী তৈরি করার।
বাহ, মাংস কষানো হচ্ছে।
আর আমাদের দেখো কথা বলতে বলতে মাংস হয়েও গেল। আর বন্ধুরা দেখো আমি এখানে বেরিয়ে পড়েছি আমার ভাইকে আনতে। ভাই গেছে স্কুলে, আর তো আমি মা আর মামি এখন যাচ্ছি ভাইয়ের স্কুলে ভাইকে আনতে। ভাই পড়ে হচ্ছে ক্লাস ওয়ানে, আর ওর এখনও ছুটি হয়নি। তো এইবার দেখো আমরা এখন যাচ্ছি ভাইকে আনার জন্য। এ দেখো ভাইয়ের স্কুলে আমরা পৌঁছেও গেছি। বন্ধুরা ভাইকে আনার পরে আমরা খেতে বসে পড়েছিলাম, কিন্তু ফোনে চার্জ ছিল না বলে আমি ভিডিও খাওয়ার জায়গাটা তুলতে পারিনি। আর এখানে এখন মামি যাচ্ছে পুকুর পাড় বাসন ধুতে, আর ওদিকে মামি বাসন মাজছে পুকুরে। আর আমি এখন দেখো এখানে টমেটো কাটছি, একটু টক টক কিছু বানাবো বলে। তো টমেটো পেঁয়াজ লঙ্কা দিয়ে একবারে মাখে না যেইটা, ওইটা আমার খেতে খুব ভালো লাগে, এর জন্য ওটা বানাচ্ছি। কারণ দুপুরবেলা খাওয়া দাওয়া করার পরে টক টক জিনিস খেতে দারুণ লাগে। আর বন্ধুরা বিকেলের দিকে মা ছিল না, মা বাবা মামা মামি কেউ ছিল না, সবাই গেছিলো একটু ঘুরতে। তাই জন্য আমি বোনের সাথে খেলছিলাম আর খুব কাঁদছিল। আর আমার কাছে একটা বাবলস ছিল, ওটা দিয়েছি ওর সাথে খেলার জন্য, আর আমি খেলছি, ভাইও আছে সাথে।
তো বন্ধুরা
আজকে এসছি, কোনো ভালো কিছু তোলা হয়নি, কিছু শেয়ার করা হয়নি। এখন যাচ্ছি হচ্ছে আমরা মানে মায়ের মাসির বাড়ি চলে যাচ্ছি, কারণ আমরা ওখানেই রাতের বেলা থাকবো। তো দেখা হচ্ছে পরের ব্লগে। আর দেখো এখানে প্রচণ্ড অন্ধকার। নেক্সট ব্লগে অবশ্যই শেয়ার করবো। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর পাশে থেকো আমার। টাটা।